আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার তাহেরপুর পাইকারি রসুনের বাজারে। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজকে 29শে নভেম্বর রোজ শুক্রবারের বাজারে আমরা আপনাদেরকে তিন ধরনের রসুন দেখিয়ে দিব, ভালো, মিডিয়াম এবং ছোট। রসুনগুলো কী দামে বেচাকেনা হচ্ছে এবং পাইকারি ভালো বীজ কী হিসেবে বেচাকেনা হচ্ছে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের SM agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহেরপুর বাজারে আজকে সর্বোচ্চ যেটা ভালো মানের রসুন, সেটা সর্বোচ্চ দাম হয়েছে 10,000 টাকা থেকে শুরু করে 10,500 টাকা পর্যন্ত। যেটা একটু মিডিয়াম কোয়ালিটির রসুন, সর্বোচ্চ ভালো কালারটা, সেটা দাম দর হয়েছে আপনার 8,000 টাকা থেকে শুরু করে 9,000 টাকা পর্যন্ত। যেটা একেবারে ছোট রসুন, অর্থাৎ কালারটা খারাপ, সেটা বিক্রি করা হচ্ছে 7,000 টাকা এবং 7,500 টাকার মতো। তো দর্শক, আপনারা বরাবরই জানেন যে তাহেরপুর বাজারে বেশ রসুনের আমদানি অনেকই হয় এবং বর্তমানে যেহেতু বীজ রসুন লাগানোর সিজন চলতেছে, সেহেতু বর্তমানে বাজারে রসুনের আমদানি অনেক। আর এই রসুনের আমদানি অনেকটা বেশি হওয়ার কারণেই কিছুটা দাম কমে গেছে রসুনের। কয়েকদিন আগে বাজারে রসুনের আমদানি কম ছিল, সেই কারণে অনেকটাই বৃদ্ধি ছিল রসুনের বাজার। সর্বোচ্চ ভালো মানের যেটা রসুন, সেটা বিক্রি করা হচ্ছিল 12,000 টাকা থেকে শুরু করে 12,500 টাকা পর্যন্ত। অর্থাৎ যারা ব্যবসায়ী ভাইরা রয়েছে তারা 12,000 টাকা দাম বললেও কৃষকেরা ছাড়তে নারাজ, কিন্তু বর্তমানেই সেই রসুনই বিক্রি করা হচ্ছে 10,000 টাকার মতো। তাতেও অনেক ব্যবসায়ী নিতে আগ্রহী নন এবং অনেক কৃষক ভাই মন্তব্য করতেছেন যে সকালে নিয়ে এসে যে দাম বলছে ব্যবসায়ীরা, পরে এসে সেই দামেও নিচ্ছে না ব্যবসায়ীরা, অর্থাৎ তাদেরকে যেচে দিলেও নিচ্ছে না সেই রসুন। আর যারা রসুন লাগানোর জন্য নিয়েছে, তারা লাগানোর পরে যেগুলো বেঁচে যাচ্ছে সেগুলো কুয়া হিসেবে বাজারে নিয়ে আসছে, সেগুলো বিক্রি করা হচ্ছে। আর বর্তমানে চাহিদার তুলনায় আমদানিটা অনেক বেশি, এই কারণেই অনেকটাই কম রসুনের বাজার। তো আবারও বাড়তে পারে রসুনের বাজার। তো দর্শক, আজকের মতো এই ছিল রসুনের বাজার নিয়ে তাহেরপুর থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের SM agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সকলেই জানেন যে আমরা প্রতিনিয়ত পাট, পেঁয়াজ, রসুন, সবজি এগুলোর আপডেট দিয়ে থাকি এবং আপনাদের নিজ নিজ এলাকায় রসুনের বাজার কত চলতেছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ।